আসসালামু আলাইকুম, চলে এসেছি কাফতান নিয়ে। এত সুন্দর সুন্দর প্রিন্টের নরম কাপড়ের কাফতান, ওড়না সহ কাফতান দেখাবো, ঠিক আছে? সফট কটন, ঠিক আছে, সফট কটনের মধ্যে থাকবে ইনশাল্লাহ। কিউআর ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই যে দেখেন কাফতান, প্রচুর চড়া, দেখতে পাচ্ছেন, সুন্দর একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, কোমরে ফিতা আছে, ছোট বড় সবাই পরতে পারবেন একদম। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না থাকবে প্রত্যেকটার সাথে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেছেন কত চড়া, একদম পঞ্চাশ ষাট বডির আপুরা অনায়াসে পরতে পারবেন। এখানে এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, চাইলে আরো বড় করেও নিতে পারবেন। এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ওড়না আছে প্রত্যেকটার সাথে। এই যে দেখেন, ঠিক আছে ওড়না। প্রথমে যেটা দেখেছি ওইটারই কালার। পঞ্চাশ ষাট বা আরো বড় বডির আপুরাও কিন্তু অনায়াসে পরতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন প্রচুর চড়া থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। এই যে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে প্রত্যেকটার সাথে বড় নামাজি ওড়না থাকবে, খুব সফট ফ্যাব্রিক্স দেখেন। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আপনার গলায় স্টোন করা আছে, গ্লাস করা আছে। এইটা দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছে আজকে, তাই না? যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আছি আজকে এসকিউআর ফ্যাশন হাউসে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটার সাথে আবার এই যে এই ওড়নাটা এসেছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে একদমই হোলসেল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর টু পিসগুলো পেয়ে যাচ্ছেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে। দেখেন বিশাল চড়া থাকছে। এই যে দেখেন একদম সফট কটন কাপড়ের মধ্যে এটা ওড়নাটা, সেম ডিজাইনে আরেকটা কালার, বড় বডি থাকছে। এগুলো পরে আপনারা ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন মেরুন কালার, এই যে দেখেন এটাও মেরুন, এটা হচ্ছে ওড়না, সাইড দিয়ে সুন্দর কাজ আছে। এটা দেখেন, এটা দেখেন ওড়নাটা, এই যে দেখেন কি সুন্দর কালার দেখেছেন, ডিজাইন দেখেন দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, নিয়ে নেবেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন এটা আবার চুনরির মধ্যে শেড, দেখেন কি চমৎকার, দেখেছেন? দেখেন কি চমৎকার, দেখেছেন চুনরির মধ্যে। এটা নতুনের মধ্যে একটা ব্ল্যাক, এটা থাকছে ওড়নাটা। এটা দেখেন এটা কি সুন্দর কালার, একেবারে সফটের মধ্যে এটা থাকছে ওড়নাটা। এটা দেখেন শেডের মধ্যে থাকছে, এটা থাকছে ওড়না। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রচুর পরিমাণে ঢিলে ঢালা আছে। এই যে দেখেন কালার দেখেন, দেখেন দেখেছেন? এটা দেখেন ব্ল্যাক এবং হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে থাকছে ওড়নাটা এটা। এই যে দেখেন এটা থাকছে ওড়নাটা, এই দেখেন কালার, এটা হচ্ছে মেরুন কালার, হচ্ছে ক্র্যাপের মধ্যে, দেখেন ক্র্যাপের মধ্যে আরেকটা কালার, সেম বডির ম্যাচিং এ ওড়না। এটা থাকছে বাটিক ডিজাইনের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ঠিক আছে, ম্যাচিং ওড়না। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সাথে থাকছে ওড়না। দেখেন এটাও কিন্তু বাটিক ডিজাইনের মধ্যেই থাকছে। এটা থাকছে ওড়নাটা। এটা থাকছে এলভি লুইস বাটনের ওড়না এটা। এই যে দেখেন সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমরা দেখাচ্ছি এগুলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে, লিফটের চার থেকে। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন। এটা থাকছে ওড়নাটা। এই যে দেখেন চুনরি প্রিন্টের মধ্যে প্রচুর পরিমাণে বড় বডি থাকছে এবং অনেক এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটা হচ্ছে মাসলিন কটনের মধ্যে, মাসলিন কটনের মধ্যে ফ্যান্সি ওড়না থাকছে ডিজিটাল প্রিন্টের, সেম ডিজিটাল প্রিন্টের ওড়না, মসলিন ফ্যাব্রিক্স, দামটা সেমই থাকছে কিন্তু। এই দেখেন দাম থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার করতে হবে এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এটা দেখেন, হুম এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আশা করছি ভালো লেগেছে। এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।